হাই বন্ধুরা, life story tv থেকে আমি চলে আসলাম আজকে জাহাজে। জাহাজে ভ্রমণ করার যে মজাটা, সেই মজাটাই আলাদা একটা ফিলিংস, ঠিক আছে? তো আমরা দেখব যে কিভাবে একজন জাহাজের ক্যাপ্টেন বা জাহাজের নাবিক যা বলে যে কিভাবে জাহাজ চালায়, ঠিক আছে? আমরা এখন দেখব, চলেন চলে যাই সেই কাঙ্ক্ষিত মানুষের কাছে যে জাহাজ চালাচ্ছে, ঠিক আছে? গো। আমরা কিন্তু ধাপে ধাপে এখন উঠবো, একতলা, দোতলা, তিনতলা, ঠিক আছে? দেখেন এই যে জাহাজ, আমি যে জাহাজে ভ্রমণ করছি, সে নাবিক বা জাহাজের মাস্টার কিভাবে জাহাজ চালায়। আসসালামু আলাইকুম ভাই, আসলাম। এটা কি ওই হাত দিয়ে চালাচ্ছেন? ওইটার মাধ্যমেই যাচ্ছে জাহাজ?
দিতেছে এখনো আটটা নাই। লবণ আরেকটা উপর।
দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দেখছেন? আমি কিন্তু দেখালাম যে জাহাজ কিভাবে চলে, দেখছেন যে আরো দুইটা তিনটা জাহাজ পিছনে আছে। এগুলো ছোট শিপ বলে, ঠিক আছে? এই শিপে করে আমি এখন ঢাকাতে যাচ্ছি। আসলে অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি শিপে করে ঢাকা পৌঁছাবো। আমি সুন্দর দেখতে দেখতে যাবো, একটা ক্যাবিনে থাকবো, এটাই ছিল হচ্ছে আমার একটা ইচ্ছা। আমি সুন্দরবনের গা ঘেঁষে চলে আসছি। আমার ডান হাত অনেক চুলকাচ্ছে, জানি না অনেক টাকা আসবে কিনা। তো আজকের ব্লগটা ছিল এরকম যে আমি সুন্দরবন গা ঘেঁষে, তারপর হচ্ছে মোংলা পোর্ট দিয়ে, ঠিক আছে, আমি হচ্ছে ঢাকাতে যাব। ইনশাল্লাহ আমার ইচ্ছাটা পূরণ হচ্ছে, কিন্তু ঢাকাতে যেতে আমার আরো দুদিন লাগবে, ঠিক আছে। হ্যাঁ, কারণ এটা তো স্পিড না, স্লোলি আস্তে আস্তে করে যায়, ঠিক আছে। এই জন্য হচ্ছে দেখেন এই জাহাজের পরে কিন্তু একটা মেহেদি গাছ, মেহেন্দি গাছ যাকে বলে, লাগানো আছে, ঠিক আছে। এখানে দেখেন আর কিছু ফুলের সমারোহ, ঠিক আছে। এখানে হচ্ছে এই যে দেখেন অবস্থা, লেবু গাছ, আরো অন্যান্য যে গাছগুলো আছে, ঠিক আছে। এই যে এই যে একটা কাকা দেখেন কি সুন্দর করে যাচ্ছে। আয় কাকা, আমি কাকাকে টাটা দিলাম, কাকাও টাটা দিছে, দেখছেন? নদীর মানুষ কত ভালো, নিলিবিলি। আপনি একা একা, কেউ নাই। কাকারে বলতেছে কাকা একা, কেউ নাই। আর একটা ছাগলের বাচ্চা আছে, শুধু গলা কাশে সারাদিন। দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের পুরো একদম দেখতে পাচ্ছেন, পুরো কাছাকাছি চলে আসছে কিন্তু এটা, দেখছেন একদম কাছাকাছি চলে আসছে আমাদের পিছনে কিন্তু এটা। এই জাহাজের নামটা কি? এ ডি আলতাফ ওয়ান। হ্যাঁ, মোটামুটি সবকিছু কিন্তু দেখার আমি চেষ্টা করলাম বা করালাম, ঠিক আছে। দেখেন জাহাজের দড়ি সম্পর্কে তো আসলে কারো ধারণা নাই। জাহাজের দড়িগুলো দেখেন, দেখছেন এই যে জাহাজের দড়ি দেখেন। এই এই জাহাজটা কিন্তু মনে হচ্ছে যে একটু ফাস্টলি যাচ্ছে, মানে তাড়াতাড়ি যাচ্ছে। আমাদের জাহাজটা একটু মানে খুব স্লোলি যাচ্ছে। এটা কিন্তু এটা এটা কিন্তু ইয়া না, সুন্দরবন না, ঠিক আছে। তারপরেও সুন্দরবন না, তারপর কিন্তু অনেক ঘন ঘন জঙ্গল, ঠিক আছে। এখানে কিন্তু হরিণ টরিং এগুলো, বাঘ আছে কিনা জানি না, হরিণ আছে, বানর আছে। এই যে দেখেন অলরেডি চলে আসছে আমাদের এম ভি আলতাফ ওয়ান, ঠিক আছে, M seven nine nine one, ঠিক আছে। এটা কিন্তু চলে যাচ্ছে আমাদের ছেড়ে, দেখেন, ঠিক আছে। জাহাজের দড়ি সম্পর্কে তো জানেন না যে কত বড় দড়ি, মনে করেন আমার দশটা হাতের সমান এটা একটা দড়ি, ঠিক আছে। ইঞ্জিনে উঠায় এগুলা, দেখেন এই যে চলে যাচ্ছে, পিছনে আরেকটা আছে, ঠিক আছে। এই আসলে জাহাজে যারা এই যে কাজ করে যারা, তারা কিন্তু অল টাইম এই যে এখানে গোসল করা, এই পানি দিয়ে গোসল করা, পানি খাবার পানিটা আলাদা, ওরা খাবার পানি অন্য জায়গা থেকে নিয়ে আসে, ঠিক আছে। আমি থাকছি তো, আমি দুই তিন দিনে অনেক কিছু বুঝছি। আসলে জীবনটা কতটুকু মানে মানে ভালোবাসার এবং কত কিছু উপভোগ করা যায় জাহাজে আসলে, গ্রাম্য অঞ্চল, পৃথিবীর কত কিছু দেখা যায়। জীবনটা উপভোগ করতে গেলে আপনাকে ট্রিট নিতে হবে, আপনাকে ঘুরতে হবে, আপনাকে জানতে হবে, দেখতে হবে পৃথিবীর সম্পর্কে, আপনাকে যেতে হবে, অনেক দূরে যেতে হবে, ঘুরতে হবে। না ঘুরলে, ভ্রমণ না করলে আপনি কখনোই মানে পৃথিবী সম্পর্কে, দেশ সম্পর্কে কখনো জানতে পারবেন না। এই জন্য আমি চলে আসলাম আজকে ঘুরতে। আসলে ঢাকাতে আমি একটা একটা কাজের জন্যই যাচ্ছি, ইনশাল্লাহ সে কাজটা শেষ করে আবার চলে আসবো। হ্যাঁ, তো এটাই হচ্ছে আজকের ব্লগ ছিল, ঠিক আছে। এটাই হচ্ছে আজকের ব্লগ। আমি আপনা আপনাদের শুধু এই ব্লগটাই করলাম যে কিভাবে একজন জাহাজের মাস্টার জাহাজ চালায়, কিভাবে চালায়, কি দিয়ে চালায়, আজকে কিন্তু আপনারা দেখলেন, ঠিক আছে। অন্যান্য জাহাজ কিন্তু এই যে এইভাবে এইভাবে ধরে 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 চালায়, কিন্তু এগুলো কিন্তু এরকম না, সামান্য শুধু দাঁড়িয়ে আছে, কম্পিউটারের মাধ্যমে সিস্টেম, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে কিন্তু জাহাজ চলতেছে, ঠিক আছে। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালো থাকেন, এবং আমার এই ভিডিওটাকে সবাই দূরে মানে সবার কাছে পৌঁছিয়ে দেন, ছড়িয়ে দেন, ঠিক আছে। এবং ভিডিওটাকে শেয়ার করেন, লাইক করেন, এবং অবশ্যই life story টিভির ব্লগের সাথে থাকেন। অবশ্যই অন্য কোনো ভালো এন্টারটেনমেন্ট নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হব। তো আপাতত এ পর্যায়ে আমি এতটুকুই ব্লগ করে আপনাদের সামনে থেকে যাচ্ছি। অবশ্যই ভিডিওটাকে শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।